হাড়ের স্বাস্থ্য ভালো রাখার কি টেকনিক আছে? আপনারা জানেন যে হাড়ের স্বাস্থ্য ভালো থাকলে আমরা ঠিকমতো মুভমেন্ট করতে পারবো, ঠিকমতো দৌড়াতে পারবো, আমাদের কাজগুলো সমাধান করতে পারবো এবং আমরা নড়াচড়া ভালো করতে পারবো। সেজন্য হাড় ভালো রাখা আমাদের নিতান্ত জরুরি। আমরা খাদ্যাভ্যাসের মধ্যে যদি একটু খেয়াল করি যে আমাদের দুধ, ডিম, শাকসবজি এবং ছোট মাছ, সামুদ্রিক মাছ এগুলো যদি খাওয়া হয় তাহলে কিন্তু হাড় ভালো থাকে। এছাড়াও কিছু স্পেশাল খাবার ফল আছে, যেমন কমলা খেলে বা দেশি ফলগুলো খেলে আমরা কিন্তু ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম এগুলো পেতে পারি। এজন্য এগুলো খাবার খেতে হবে। পাশাপাশি আমরা যদি রেগুলার একটু দৌড়াই, একটু হাঁটি, একটু ব্যায়াম করি, নিজের শরীরটাকে চালু রাখি, তাহলে কিন্তু হাড় জয়েন্টসগুলো ভালো থাকে। এই টেকনিকগুলো অবলম্বন করতে হবে। এছাড়া আমরা একটানা বসে আছি, আমরা যদি 10 মিনিট পরে একটু উঠি, 1 মিনিটের জন্য একটু ব্যায়াম করে নিয়ে তারপরে বসি, আমাদের কিন্তু কোমর ব্যথা কম হবে, হাড় ভালো থাকবে, হাড় মজবুত থাকবে। এছাড়াও আমরা মাঝে মধ্যে একটু রোদে যাব, সানবাথ বলি এটাকে আমরা, যে আমরা একটু চামড়ায় যেন রোদ লাগাই, ভিটামিন ডিটা পেতে পারি। এছাড়াও আমাদের কোনো অসুখ হলে সেটা দ্রুত চিকিৎসা নিতে হবে। আপনার ডায়াবেটিস, থাইরয়েড বা কিডনির রোগ বা অন্যান্য যে কোনো রোগে আমরা যদি সচেতনতার সহিত দ্রুত চিকিৎসা গ্রহণ করি তাহলে কিন্তু হাড় ভালো রাখা সম্ভব। এবং নিজেকে সচেতন থাকতে হবে, কি কি ওষুধ খেলে হাড়ের ক্ষয় হয়, কি কি খাবার খেলে হাড় ভালো থাকে, কি কি রোগ হলে আমাদের হাড়ের ক্ষতি হতে পারে, এই ব্যাপারগুলো সম্পর্কে আমরা নিয়মিত ব্রিফ করি। এগুলো জানতে হবে এবং সচেতন থাকলেই কিন্তু হাড় ভালো রাখা সম্ভব হবে। এই টেকনিকগুলো মানবেন, কোনো অসুবিধা হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।